আপনারা শ্রবণ করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কি অপরূপ রূপে গড়া মোদের জন্মস্থান, কি মনোরম স্নিগ্ধ বাতাস আল্লাহ পাকের দান। কি অপরূপ রূপে গড়া মোদের জন্মস্থান, কি মনোরম স্নিগ্ধ বাতাস আল্লাহ পাকের দান। বিশ্ব নবী করল কেন ভারতের সম্মান, বিশ্ব নবী করল কেন ভারতের সম্মান। ভারত মহান আমাদের ভারত মহান, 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 ভারত মহান আমাদের ভারত মহান। নানা জাতি নানা মত নানা পরিধান, নানান ফুলে সাজানো এক ফুলেরই বাগান। নানা জাতি নানা মত নানা পরিধান, নানান ফুলে সাজানো এক ফুলেরই বাগান। নানা জাতি নানা মত নানা পরিধান, নানান ফুলে সাজানো এক ফুলেরই বাগান। ভালোবাসি সবার বেশি মোদের জন্মস্থান, জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান। গর্ব করে বলবো মোরা ভারত সন্তান, গর্ব করে বলবো মোরা ভারত সন্তান। ভারত মহান আমাদের ভারত মহান, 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 ভারত মহান আমাদের ভারত মহান। আসসালামু আলাইকুম।
আজানের টাইম হয়ে গেছে। যে কথাটা আমরা আপনাদেরকে শেষ কথা বলবো, আগামীকালকে যেতে হবে। গাড়ি বিভিন্ন জায়গা থেকে, ওপার থেকে গাড়ি যাবে, এখান থেকে গাড়ি যাবে। আমাদের শরীফুল আছে বড়তলা, বড়তলা থেকেও যাবে গাড়ি। তো যারা যাওয়ার নিয়ত করেছেন বা যারা এই সুবিধা নেওয়ার জন্যে, আপনারা কাল দশটার মধ্যে আসবেন, গাড়ির ব্যবস্থা হয়ে যাবে। আমাদের শরীফুল কোথায়?